আচ্ছা, এই পাকিস্তানের নির্লজ্জ শাহিদ আফ্রিদিকে একটু লজ্জা হবে না? আপনারা কি জানেন সে কি বলেছে? ভারতের সাথে সাউথ আফ্রিকা ওমানের যে খেলা হয়েছে এবং সেই খেলার প্রেক্ষিতে সে কি মন্তব্য করেছে জানেন? যে পাকিস্তানের মেয়েরা যদি সাউথ আফ্রিকার বদলে ভারতের বিপক্ষে থাকতো তাহলে ভারত কখনোই পাকিস্তানকে হারিয়ে ম্যাচটি জিততে পারতো না। ভাই, এর কি একটু লজ্জা শরম আছে? ভাবুন, এবছরের ওমান বিশ্বকাপে অর্থাৎ মহিলাদের বিশ্বকাপে পাকিস্তান একটি সিঙ্গেল ম্যাচ জিততে পারেনি, যেখানে বাংলাদেশ পর্যন্ত ম্যাচ জিতেছে, যেখানে শ্রীলঙ্কা পর্যন্ত ম্যাচ জিতেছে, সেখানে ওরা একটা ম্যাচ জিততে পারেনি। তারপরে নির্লজ্জ বেহায়ের মতো বলেছিল যে আমরা জয় শাহের হাত থেকে ট্রফি নেব না। আরে ভাই, তোরা তো একটা ম্যাচ আগে জিতে দেখা। তারপর আবার শাহিদ আফ্রিদি কি বলছে, সে আবার কি ধরনের কথাবার্তা বলছে যে পাকিস্তানের মেয়েরা যদি ভারতের বিপক্ষে থাকতো তাহলে ভারত কখনোই পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপ জিততে পারতো না। সত্যি লেভেল ভাই, তোমরাই হচ্ছে সেই লেভেল, মানে সেই সোশ্যাল মিডিয়া দেখে প্লেন নামিয়ে দেওয়া, ঠিক অবস্থা হচ্ছে সেই। মানে সোশ্যাল মিডিয়া না থাকলে, মানে সোশ্যাল মিডিয়া থাকলে যদি ক্যামেরা না থাকতো তাহলে তারাই সব কিছুতে জয়ী, বিশ্বকাপও তারা জিতে যেত, প্রত্যেকটি বিশ্বকাপ, প্রত্যেকটি এশিয়া কাপ সবই তারা জিততো। কি বলেন আপনারা? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এবং এই কিংবদন্তি ক্রিকেটার, মানে সত্যি শাহিদ আফ্রিদি অবশ্যই কিংবদন্তি ক্রিকেটার, কিন্তু এই মূর্খ ক্রিকেটারের মন্তব্যে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।